এই সতীনের বেটা, তোর শখ কত? আব্বা বাজার থেকে কিছু নিয়ে আসো।
ও মা লাগছে, ছাড়ো গো।
তোর মরা মা কি কবার থেকে
ও মা ছাড়ো, ভয় লাগছে।
কই গো আরিফের মা, ব্যাগটা দাও, বাজার যাবো, দেরি হয়ে গেল।
তুই থামো, আমি দিচ্ছি।
আব্বা।
কি হলো বাবু, তোর স্কুল নাই?
আব্বা যে রবিবার স্কুল নাই, তুমি জানো না?
ও, আমি তো ভুলে গেছিলাম।
এই নাও তোমার ব্যাগ। আর শোনো, বাজার থেকে আসার সময় কিছু সবজি বাজার নিয়ে আসবা, ঘরে কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
আব্বা, আমার জন্য দোকান থেকে কিছু খাওয়ার জিনিস নিয়ে আনবা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। আরিফ, তুই কিছু খাবি?
না আব্বা, আমি কিছু খাবো না।
ঠিক আছে, আমি আসছি।
এই সতীনের বেটা, তোর শখ কত? আব্বা বাজার থেকে কিছু নিয়ে আসো।
ও মা লাগছে, ছাড়ো গো।
তোর মরা মা কি কবার থেকে?
ও মা ছাড়ো, ভয় লাগছে।
এই তুই চুপ কর। এই তুই যা ঘরে যা, সৎ ভাইয়ের উপর দরদ উতলি পড়ছে নাকি?
না, আমি যাব না।
যা আগে ঘরে যা।
ও মার ফিরে মারছো না, মারো না, ছাড়ো।
যা আগে ঘরে যা।
দাঁড়াও আব্বা, সুখ সব বলবো।
তুই তোর আব্বাকে বলবি, তোর ভাইকে মারতে মারতে মাইরে ফেলবো আমি। যা সতীনের বেটা, বাইরে হয়ে বের হয়ে যা।
বর্ষা, বর্ষা,
কি হলো বলো?
এই দেখো কাকে ধরে নিয়ে এসেছি, আমার বন্ধুর ছেলে।
ও তাই বুঝি।
আর বলো না, ওর সৎ মা ওকে প্রতিদিন মারে। ওর মা আজকে ওকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তাই তো মেয়েটা খুব খারাপ, এরকম কেউ ছেলেটাকে মারে? আজ দেখি ওদের বাড়ি যাবো, যে জিজ্ঞাসা করবো ছেলেটাকে মারে কেন।
ঠিক আছে, চলো বাপ ঘরে।
ভাবি,
কি ব্যাপার, তোমরা এখানে আর ওকে কোথায় পেলে?
আমরা আবার কোথায় পাবো, রাস্তায় বসে কান্না করছিল, তাই আমি ওকে ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ, তো কি বলছেন?
আপনি যে ও ছেলে পরে অত্যাচার করছেন, শুভ ভাই জান তাহলে কি হবে জানেন?
ওকে আপনারা কিছু বললেন না, আর আমি কোনোদিন মারবো না। ওকে আমার নিজের ছেলের মতো ভালোবাসবো। আয় মামুন, কাছে আয়।
আর শোনো, মায়ের সাথে আসিয়া ছেলেটার খোঁজ নিয়ে যাব।
ঠিক আছে।
চলো বাড়ি।
কিরে বন্ধু, কোথায় গেলছিলি?
আরে বন্ধু, তোদের বাড়িতে তো গেছিলাম।
কি হলো, চলে আসলি যে?
আরে বন্ধু, তোদের বাড়িতে আমি থাকতে যাইনি রে, বিশেষ কারণে গেছিলাম। তুই যে তোর ছেলের জন্য দ্বিতীয় বিয়ে করেছিস, তুই কি ছেলের ঠিকঠাক খোঁজ রাখিস না বউয়ের হাতে সবকিছু ছেড়ে দিয়েছিস?
মানে?
দেখ বন্ধু, হাজার হোক sotma, তুই একটু ছেলের খোঁজ খবর রাখিস। ঠিক আছে বন্ধু, তাহলে থাক, আমি যাই। ঠিক আছে বন্ধু, থাক।
ও মা, আমার খিদে লেগেছে, চারটে ভাত দাও।
এই সতীনের ব্যাটা মনে হয় আমাকে শান্তিতে থাকতে দেবে না। ওকে তিলে তিলে মারাচ্ছে, একবারে মেরে ফেলাই ভালো। ওকে ভাতের সাথে বিষ দিয়ে মেরে ফেলবো। আমার সোনা পাখির মুখটা শুকনো লাগছে, এই নাও খাও।
ঠিক আছে, আমি খাচ্ছি, হাতটা ধুয়ে আসি।
ভাই আমিও খাবো।
ঠিক আছে, তাহলে হাতটা ধুয়েছি, তুই বস। ভাই তোর কি হলো, তুই এরকম কেন করছিস? আমার এদিকে এসে দেখো ভাইয়ের কি হয়েছে।
এটা কি হলো?
কি হয়েছে, তোমরা কাঁদছো কেন?
দেখো আব্বা, মা আমাকে খাবার দেয়, সেই খাবার খেয়ে ভাই এরকম করছে।
খাবার খেয়ে হয়েছে মানে? তার মানে খাবারে কি ছিল? ওই খাবারে কি ছিল? তাড়াতাড়ি বল। ওঠ তুই। আমার বেটে তুই। আমার থেকে আমার কথা কোন জায়গা নাই, তুই আমার জীবনে আসবি না। তুই।